সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেশের পুঁজিবাজারে আজ কিন্তু বেশ কয়েক মাস পরে কিন্তু লেনদেন একটা ভালো গতি লক্ষ্য করা গেল। আজ কিন্তু পাঁচশো কোটি টাকার উপরে ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে। পাশাপাশি অধিকাংশ প্রতিষ্ঠানের দর কমলেও কিন্তু সূচক বেড়েছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক আটাইশ পয়েন্ট বেড়ে চার হাজার আটশো চুরানব্বই পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ একশো চুয়ান্নটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, একশো একাশিটির কমেছে এবং বাষট্টিটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। ডিএসইতে আজ পাঁচশো একষট্টি কোটি টাকার লেনদেন হয়েছে, যা কিন্তু এ যাবৎকালের ভিতরে সর্বোচ্চ। অন্যদিকে আগের কার্যদিবসে যেখানে চারশো উনাশি কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ পাশাপাশি তিনটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। এই তিনটি প্রতিষ্ঠান ছাড়াও পাঠকদের কিছু কোম্পানি নিয়ে আলোচনার বিষয় ছিল, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি সাথেই থাকবেন। তবে অনেকেই বলেছেন যে ভিডিওর সময়টা বেশি হয়ে যায়, সেজন্য আমরা চেষ্টা করব যে ছোট ছোট সেগমেন্টে ভাগ করে যাতে আলাদা আলাদাভাবে ভিডিওগুলো দিব। সেই ব্যাপারে আপনাদের মতামত থাকলে আমাদের মন্তব্য করে জানাবেন। তবে আপনাদের জন্যই আমাদের এসব আয়োজন, সুতরাং আপনাদের চাহিদা মতোই আমরা চেষ্টা করব তথ্যগুলো দেওয়ার জন্য। আজ ঢাকার পুঁজিবাজারে ইন্দো বাংলা ফার্মা এই প্রতিষ্ঠানটি এক দর এক টাকা বিশ পয়সা বেড়ে তেরো টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। প্রিমিয়ার লিজিং এই প্রতিষ্ঠানটির দর বিশ পয়সা বেড়ে তিন টাকায় হল্টেড হয়েছে। রূপালী ব্যাংক এই প্রতিষ্ঠানটি এক টাকা নব্বই পয়সা বেড়ে একুশ টাকা একুশ টাকায় হল্টেড হয়েছে। এখন আমরা এই প্রতিষ্ঠানগুলোর কিছু তথ্য দেখব যে গত ছয় মাসে কিন্তু এই ইন্দো বাংলা ফার্মা তিরিশ দশমিক নয় তিন শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। এক পাঠকের কিন্তু এই কোম্পানিটা সম্পর্কে জিজ্ঞাসাবাদ ছিল যে এই প্রতিষ্ঠানটি নিয়ে একটু আলোচনা করবেন। তো আমরা বলতে পারি যে প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি লোকসান করেছে তিন পয়সা, দ্বিতীয় প্রান্তিকে পাঁচ পয়সা, তৃতীয় প্রান্তিকে নয় পয়সা শেয়ার প্রতি লোকসান করেছে। সুতরাং প্রতিষ্ঠানটি একটি লোকসানি প্রতিষ্ঠান। বি ক্যাটাগরির এই প্রতিষ্ঠানটি অবশ্য গত ছয় মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে। এর আগে এক বছরের আগে কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছিল minus five point nine three percent. সেখানে গত ছয় মাসে তিরিশ দশমিক নয় তিন পার্সেন্ট পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি কিনে গত ছয় মাস আগে যারা কিনেছেন তারা মুনাফা করেছেন।
এই প্রতিষ্ঠানটির দর আজ nine point four five percent বেড়ে তেরো টাকা নব্বই পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। যদি আমরা তথ্য বিশ্লেষণে দেখি, প্রতিষ্ঠানটির সাতান্ন দশমিক সাত দুই শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, চব্বিশ দশমিক চার তিন শতাংশ শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং সতেরো দশমিক আট পাঁচ শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এরপর আমরা ধারাবাহিকভাবে দেখব যে হল্টেড আরেকটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটির নাম প্রিমিয়ার লিজিং অ্যান্ড ফিন্যান্স। গত ছয় মাসে কিন্তু প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus twelve point five zero percent. এক বছর আগে অবশ্য minus twenty two point two two percent negative return দিয়েছিল। নেগেটিভ রিটার্নের পরিমাণ প্রতিষ্ঠানটির কমেছে। এই প্রিমিয়ার লিজিংয়ের দর কিন্তু আজ seven point one four percent বেড়ে তিন টাকায় দাঁড়িয়েছে, অর্থাৎ ফেস ভ্যালুর তিন ভাগের এক ভাগ গিয়ে পৌঁছেছে দর বাড়ার পরেও। এই প্রতিষ্ঠানটির fifty one point three six percent share রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, উদ্যোক্তাদের কাছে রয়েছে পঁচিশ দশমিক চার শতাংশ শেয়ার এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে তেইশ দশমিক দুই চার শতাংশ শেয়ার। এরপরে আমরা যে প্রতিষ্ঠানটি দেখব রূপালী ব্যাংক। এই প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে, ধারাবাহিকভাবে কিন্তু হল্টেড হলো। গতকালকেও প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে, আজ nine point nine five percent দর বেড়ে একুশ টাকায় হল্টেড হয়েছে। এক বছর আগে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছিল minus twenty one point seven two percent. গত ছয় মাসেও একই রকমভাবে নেগেটিভ রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠান, twenty one point seven two percent negative return দিয়েছে। প্রতিষ্ঠানটির পি রেশিও চোদ্দ দশমিক এক পাঁচ। এই প্রতিষ্ঠানটির শেয়ার বিশ্লেষণে দেখা যায় নব্বই দশমিক এক নয় শতাংশ শেয়ার রয়েছে সরকারের কাছে এবং ছয় দশমিক চার দুই শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, আর বাকি তিন দশমিক তিন নয় শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এরপরে আমরা যে প্রতিষ্ঠান দেখব, যে এই এক পাঠকের জিজ্ঞাসা ছিল যে export import bank of Bangladesh অর্থাৎ এক্সিম ব্যাংক সম্পর্কে, সে প্রতিষ্ঠানটির দর আজ থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট দর বেড়ে পাঁচ টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে। গত ছয় মাস আগে যারা এই শেয়ারটি নিয়েছেন তাদের নেগেটিভ রিটার্ন গুনেছেন, তারা গত ছয় মাসে negative return minus twenty five percent. এর এক বছর আগে অবশ্য ছিল thirty three point three three percent negative return. অর্থাৎ এই প্রতিষ্ঠানটি কিনে কিন্তু লুজারের সম্মুখীন হয়েছেন বিনিয়োগকারীরা। প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু খুবই ঝুঁকিমুক্ত টু পয়েন্ট থ্রি টু। আর এক্সিম ব্যাংকের যদি দেখি, স্পন্সর ডিরেক্টরদের কাছে রয়েছে thirty two point four four percent share, ইনস্টিটিউটের কাছে রয়েছে twenty eight point four three percent share এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে thirty eight point four eight percent share. এরপরে যে প্রতিষ্ঠানটি সম্পর্কে জানতে চেয়েছেন এক পাঠক, বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসি, এই প্রতিষ্ঠানটির কিন্তু এক বছর আগে মার্কেট রিটার্ন দিয়েছিল minus eleven point three four percent negative return. গত ছয় মাসে অবশ্য নেগেটিভ রিটার্নের পরিমাণ কমে এসেছে minus one point two zero percent এবং এই প্রতিষ্ঠানটির দর আজ zero point five five percent কমে নব্বই টাকা বিশ পয়সায় দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটি P ratio five point five four এবং যদি লক্ষ্য করি এই কোম্পানির সরকারি প্রতিষ্ঠানটির fifty two point one percent share রয়েছে সরকারের কাছে এবং twenty one point three four percent share রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং পাবলিকের কাছে বা সাধারণ বিনিয়োগকারীদের কাছে শেয়ার রয়েছে twenty six point five six percent. এরপরে দেখব ন্যাশনাল টি কোম্পানি। এই প্রতিষ্ঠান সম্পর্কে এক পাঠক জানতে চেয়েছেন, তাকে বলছি যে গত ছয় মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। এই প্রতিষ্ঠানটি minus twenty point one five percent negative return দিয়েছে। একটি লোকসানি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে লোকসান করেছে শেয়ার প্রতি তিন টাকা অষ্টআশি পয়সা, দ্বিতীয় প্রান্তিকে ছত্রিশ টাকা বাউন্ন পয়সা, তৃতীয় প্রান্তিকে কিন্তু ধস নেমেছে আয়ে তেষট্টি টাকা সাত পয়সা সত্তর পয়সা কিন্তু শেয়ার প্রতি লোকসান করেছে এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটির fifty three point zero four percent share রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং উদ্যোক্তাদের কাছে রয়েছে thirty two point one five percent এবং twelve point two two percent share রয়েছে প্রাতিষ্ঠানিক বা ইনস্টিটিউটের কাছে। এই ছিল প্রতিষ্ঠানটি সম্পর্কে। তারপরে আমরা যে প্রতিষ্ঠানটি দেখব সেটা হলো বিচ হ্যাচারি। বিচ হ্যাচারি নিয়ে অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে তো এই প্রতিষ্ঠানটির দর কিন্তু আজ কমেছে, ফোর উনপঞ্চাশ টাকা তিরিশ পয়সা দাঁড়িয়েছে আজ দর কমে। এক বছর আগে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠানটি thirty six point four nine percent negative return দিয়েছে। গত ছয় মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে minus forty six point five five percent. প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে পঁচাশি পয়সা, দ্বিতীয় প্রান্তিকে এক টাকা পঁচাশি পয়সা, তৃতীয় প্রান্তিকে কিন্তু এক টাকা আটাশি পয়সা শেয়ার প্রতি আয় করেছে। সুতরাং এটা একটি লাভজনক প্রতিষ্ঠান এবং এর P ratio twenty four point four three এবং dividend yield one point three two, সব মিলিয়ে প্রতিষ্ঠানটির অবস্থা কিন্তু ভালো। তবুও এই প্রতিষ্ঠানটির কিন্তু বিনিয়োগকারীদের অর্থাৎ বাজার ধসের ফলে কোনো যে কোনো অনেক ভালো কোম্পানি কিন্তু এরকম বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে, অর্থাৎ লোকসান গুনেছেন এই শেয়ার কিনে কিনে বিনিয়োগকারীরা। এই প্রতিষ্ঠানটি forty eight point six seven percent share রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, thirty four point nine seven percent share রয়েছে উদ্যোক্তাদের কাছে এবং sixteen point three six percent share রয়েছে ইনস্টিটিউটের কাছে। সর্বশেষ আমরা দেখব যে আজ যে পজিটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে, প্রথমেই রয়েছে ব্র্যাক ব্যাংক, তারপরে ইসলাম ব্যাংক, তারপর প্রিমিয়ার ব্যাংক, তারপরে Eastern Bank Limited, Midland Bank, Berger Paints, Rupali Bank, City Bank, Power Grid, Dutch Bangla Bank. অর্থাৎ দেখা যাচ্ছে যে ব্যাংক খাতের প্রতি কিন্তু একটি বড় ধরনের ঝোঁক রয়েছে। এর একটি কারণও রয়েছে, কারণ আপনারা জানেন যে গত পরশুদিন কিন্তু সঞ্চয়পত্রের মুনাফার যে হার সেটা কমিয়েছে, যার ফলে অনেকেই মনে করছেন যে সঞ্চয়পত্র থেকে ব্যাংকের দিকে গ্রাহক ঝুঁকবেন এবং যদি ব্যাংকের দিকে ঝুঁকে তাহলে ব্যাংকগুলোর মুনাফা বাড়বে, ব্যাংকগুলোর মুনাফা বাড়লে একটা পজিটিভ ট্রেন্ডে আসতে পারে। সেজন্যই কিন্তু বাজার সংশ্লিষ্টরা বলছেন যে আজ যে ব্যাংকের শেয়ার যে দর বাড়লো এবং একটি এটি একটি ভালো সাইন, কারণ ব্যাংক সেক্টর ছাড়া কিন্তু কোনো পুঁজিবাজারেই ভালো করতে পারে না। সুতরাং ব্যাংক যদি ভালো থাকে তাহলে পুঁজিবাজারের অবস্থাও ভালো থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।